এই মুহূর্তে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ কেসকে প্রেজেন্ট করব। মেয়েটি প্রথম যখন আমাদের কাছে আমাদের ক্লিনিক্সে আসে তখন ওর বয়স ছিল 16, এখন 18 বছর বয়স। ও যে কমপ্লেনগুলো আমাদের কাছে নিয়ে এসেছিল সেগুলো খুব গুরুত্বপূর্ণ ছিল। প্রথমত ওর হাতের আঙুলগুলো বেঁকে যেত, তারপরে ওর পায়ের যে পায়ে টান ধরতো, হাতের আঙুল বেঁকে যেত, ঘাড়ে এক পাশে টান ধরতো এবং সবচেয়ে বড় ব্যাপার ছিল যেটা ওর কনভালশন হতো এবং সেটা খুব সিভিয়ার কনভালশন ছিল, খিঁচুনি হতো। তারপর যখন নিউরোসার্জনের কাছে ও গেছিল তখন সেখানে ওর এমআরআই করা হয়েছিল। এমআরআই করে দেখা গিয়েছিল যে সেখানে স্পেস অকুপাইং লিশন রয়েছে, যেটা brain স্টেমের কাছে স্পেস অকুপাইং লিশন আছে এবং সেটা brain স্টেমকে বেশ খানিকটা কম্প্রেস করছিল, যার ফলে এই সমস্ত সিমটমগুলো বোঝা যাচ্ছিল এবং বাড়ির লোক খুব চিন্তায় পড়েছিলেন যে এবং আলটিমেটলি আপনারা যখন ওই সার্জেনের কাছে গেছিলেন উনি কি অপারেশনের কথা কিছু বলেছিলেন?
অপারেশনের কথা বলেছে, অপারেশন হাতে দেয় চারি জায়গায় করছিল না।
আপনি অপারেশন করেননি, তাই তো?
না না, অপারেশন করিনি।
এক অপারেশন করলেন না কেন?
আর ওই যে আমার মেয়ে আগত ধরেছি, তারপর আরও ওইখানকার মেয়ে, আমাদের জায়গার মেয়ে ওই এইরকম হয়েছে, brain tumor হয়েছে। তে আমরা করেছি যে আমরা আগত আইসুক দেখি আমি। তারপর তো 6 মাস পর মারা গেছে।
অপারেশন করে আরো বেশি হয়ে গেছিল?
হ্যাঁ, বেশি 6 মাস মারা গেছে।
6 মাস পর মারা গেছিল। আপনারা মোটামুটি ভয় পেয়েছিলেন অপারেশন?
হ্যাঁ, ভয় পেয়েছি।
সেই জন্য আর অপারেশনের কথা আপনার মানে আর আমাদের এই সংস্থার কথা কি করে জানতে পারলেন?
আমি বোধহয় চিকিৎসা করছিলাম এক হিমিও রংপুর যাওয়ার পর বোধহয় চিকিৎসা করছিলাম। এক লোক আমাকে কয় যে থাকবে হাতে তো আমি এই ওষুধ আনি, তো ওইখানে 5-6 মাস হিমিও চিকিৎসা করছিলাম। তারপর গাড়ি ভাড়া করে যাই, একদিন দেখাচ্ছি নাই ওই লোক। তো এখন আমার মা গরম চলে গেছে, নাইতে ওর কাছে চিকিৎসা করবো কমেনি, তখন এইখানে চলে যাচ্ছে রাগ ধরে এখানে।
আর নিউরো সার্জনের কাছে গেছিলেন, অ্যালোপ্যাথি ডাক্তারদের কাছে, যারা নার্ভের ডাক্তার তাদের আপনি দেখিয়েছিলেন এবং তারা আলটিমেটলি আপনাকে অপারেশনের কথা বলেছিল। আপনি অপারেশনে করতে চাননি, তার কারণ আপনার কাছে এই ধরনের অপারেশন যারা করিয়েছে তাদের বেশ কিছু জটিলতা আপনি দেখেছিলেন, সেজন্য আপনি আর মানে অপারেশন করাতে চাননি এবং আমাদের কাছে চলে এসেছেন কোনো একটা জায়গা থেকে আমাদের খবর পেয়ে। ঠিক আছে, এই মেয়েটির আমরা চিকিৎসা শুরু করি। আমি আমার অ্যাসিস্ট্যান্টকে একটু এই যে এমআরআই অফ brain, ওটা একটু দেখাতে অনুরোধ করবো। দেখুন, এমআরআই অফ ব্রেনে পরিষ্কার কিন্তু লেখা আছে যে এখানে যদি দাদা একটু এমআরআই অফ ব্রেনের লেখাটা পড়ুন। আচ্ছা, ঠিক আছে। Cystic lesion with diffusion restriction in middle cranial fossa, suspected epidermoid cyst এবং bilateral maxillary and ethmoidal sinus. আরেকটি রিপোর্টও আছে, সে রিপোর্টটাতে আরও ক্লিয়ার দেওয়া আছে। আরেকটি রিপোর্ট বার করুন। এটা বোধহয় বছর দুয়েক আগে এটাকে করানো হয়েছিল, আমাদের কাছে আসার আগে। আরেকটি রিপোর্ট আছে, আরেকটি রিপোর্ট আমি দেখাতে অনুরোধ করছি। সেখানেও আমরা এই ধরনের একটা সিস্টের কথা, অর্থাৎ ইন্ট্রাসেরিব্রাল স্পেস অকুপাইং লিশন, দেখুন এখানে পরিষ্কার বলা আছে যে এখানেও কিন্তু ওই ইন্ট্রাসেরিব্রাল স্পেস অকুপাইং লিশনের কথা বলা হচ্ছে এখানে ইমপ্রেশন, ঠিক আছে। সুতরাং এই দুটো রিপোর্ট থেকে আমরা পরিষ্কার ছিলাম যে ওর ব্রেনে কিন্তু tumor রয়েছে। আলটিমেটলি আমরা প্রথম প্রেসক্রিপশন ওকে করি, যেহেতু কন্ট্রাকশন হচ্ছিল, আঙুলগুলো বেঁকে যাচ্ছিল। আলটিমেটলি আমরা ওকে প্রেসক্রিপশন শুরু করি, সমস্ত সিমটম দেখে। ইন্ডিকেশনসটা কস্টিকামের ফেভারে ছিল, আমরা কস্টিকাম দিই। কস্টিকামের কিছুদিন পরে যখন সিমটমটা চেঞ্জ করে যায় তখন আমরা থুজাতে চলে আসি। আবার প্রায় 2 বছর ধরে ট্রিটমেন্ট হচ্ছে। থুজা বেশ কিছুদিন পরে, থুজা প্রায় আমরা হায়ার পোটেন্সিতে ইউজ করেছিলাম, প্রায় 10N use করেছিলাম আমরা। তারপরে ফাইনালি একদম পুরোপুরি এর মধ্যে কিন্তু ওর আস্তে আস্তে সিমটমগুলো কমছিল, বিশেষ করে contraction of the fingers of the hand এবং পায়ের যে এগুলো ছিল টেনে ধরাটা। আমি মেয়েটিকে বলবো তোমার টেবিলের ওপরে হাত দুটো রাখো, টেবিলের ওপরে হাত দুটো রাখো, একটু ক্যামেরা দিয়ে দেখানো হোক। আগে যে ওর আঙুলগুলো টেনে ধরতো, এখন দেখুন ওর আঙুলগুলো কিন্তু একটু আর টেনে ধরছে না, একদম পরিষ্কার শান্তভাবে আঙুলগুলো বসিয়ে রেখেছে। আমার কাছে এর আগের এভিডেন্স বেস কেসের জন্য এর আগের ভিডিও করা আছে, আমি সেটা আপনাদেরকে দেখাবো যে আঙুলগুলো কীভাবে টেনে ধরছিল। এখন দেখুন এইবারের যে আজকের যে ভিডিও, তাতে কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে ওর আর কোনো কন্ট্রাকশন নেই, ঠিক আছে। কিন্তু কনভালশনের ক্ষেত্রে দেখা যায় আগে যে ম্যাসিভ কনভালশনটা ছিল সেটা আর এখন হচ্ছে না। এখন একটা খুব অল্প একটা দেখা যায় মাঝে মধ্যে, সেটা ওর হ্যাঁ, বাড়ির লোককে আমি বলতাম অনুরোধ করবো। এখন কেমন কনভালশনের ইয়েটা এখন কেমন দেখা যাচ্ছে? মানে এখন না,
না,
মানে প্রায় বোঝাই যায় না,
বোঝা যায় না।
শুনলেন ওর বাড়ির লোকের কথা যে এখন প্রায় বোঝাই যায় না ও কনভালশনের যেটা, এবং আমরা ইমিডিয়েটলি ওকে আবার এমআরআই করতে দিয়েছি। আশা করছি এমআরআই রিপোর্টটা খুব শীঘ্রই পেয়ে যাব। পেলে আমাদের নেক্সট ফলো আপে এই যে ডেভেলপমেন্টটা আমরা ক্লিনিক্যালি দেখতে পাচ্ছি, সেটাকে আমরা কোরিলেট করব ইনভেস্টিগেশন রিপোর্টের সঙ্গে এবং ফাইনালি আমরা ওর কিওর হলো কিনা এটা ডিক্লেয়ার করব। এর জন্যে আপনাদের অপেক্ষা করতে হবে আমাদের নেক্সট ফলো আপ রিপোর্টের। ধন্যবাদ।